আজকে আসলে খুবই আনন্দ লাগছে, দীর্ঘ 18টা বছর পর আমার এই মাতৃভূমি 6 এবং 7 এখানকার মুরব্বী, ইয়ং জেনারেশন সবাইকে নিয়ে আজকে কুষ্টিয়া জেলা বিএনপির সম্মানিত সদস্য আহ্বায়ক কমিটি হওয়ার কারণে আজকে যে সংবর্ধনা আমাকে দিচ্ছে, এটা আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া। আমি মনে করি যে এনাদের দোয়া এবং এনাদের ভালোবাসা ছিল বলে আজকে আমি এতদূর আগাতে পারছি। আশা করি আগামী দিন এনাদেরকে সাথে নিয়ে শহীদ জিয়া রহমানের আদর্শ ভিত্তিক দল জাতীয়তাবাদী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পতাকাতলে থাকব এবং শহীদ জিয়া রহমানের যে 29 দফা ছিল সেই দফাগুলো বাস্তবায়ন করার জন্য আমি আজীবন চেষ্টা করব কাজ করার জন্য সততার সাথে। পাশাপাশি আজকে যারা এখানে উপস্থিত, আজকে শহীদ জিয়া রহমানের দলের অন্তর্ভুক্ত যারা এখানে উপস্থিত হয়েছে, আমাদের যুব দল, ছাত্র দল, মূল দল এবং অঙ্গ সংগঠন সহ স্বেচ্ছাসেবক সহ সকলের প্রতি আমার অনুরোধ, সেটা হচ্ছে যে আদর্শবান, নীতিবান একজন কর্মী হতে হবে। নেতা হওয়ার দরকার নাই, কিন্তু একজন যদি আদর্শবান এবং একজন যদি আদর্শ নীতিবান যদি কর্মী হতে পারে, তাহলেই এই সমাজকে পরিবর্তন করা সম্ভব হবে। সম্মানিত সভাপতি, আহ্বায়ক এবং সদস্য সচিব, তাদের নির্দেশনায় সদর থানা সহ বিভিন্ন থানা ইউনিট, উপজেলা ইউনিট এবং পৌর ইউনিটগুলো নতুন করে কমিটি আসবে। সেই কমিটিতে আমি মনে করি যারা দীর্ঘদিন ত্যাগী নেতা আছে, সেই ত্যাগী নেতাদেরকে মূল্যায়ন করা হবে। আশা করি আমাদের নেতা দেশরত্ন তারেক রহমান, উনি যে নির্দেশনা দিচ্ছে যে নেতৃত্ব এমন একটা জিনিস থাকবে, মিছিলের শেষ প্রান্তে যে ব্যক্তি, যে কর্মী থাকবে, সেও একদিন নেতা হবে।
দীর্ঘদিন নির্যাতিত, নিষ্পেষিত, স্বৈরাচারী এবং ফেসিবাদ সরকারের দ্বারা যতগুলো নেতাকর্মী আছে, শুধু আওয়ামী লীগ বিরোধী যারা মনোভাব, তারাই নির্যাতিত হয়েছে আমরা। এই লক্ষ্যে আমাদের আব্দুল মাজেদ রাজনীতি জীবনে অনেক চড়াই উতরাই পার করছে, জীবনে রিস্ক নিয়ে অনেক সংগ্রাম প্রতিরোধ করছে এই সরকারের বিরুদ্ধে, অনেক নেতাকর্মীর সাথে নিয়ে ঝাঁপিয়ে পড়ছে। তার নেতৃত্বে আমাদের কুষ্টিয়া সদর, এমনকি কুষ্টিয়া জেলার ছয়টা থানাতেই উনি ভূমিকা রাখছে। এই লক্ষ্যে আমাদের কৃতি সন্তান কবুরহাটের 6 এবং 7 সাবেক কবুরহাট দোস্তপাড়া গ্রামের কৃতি সন্তান হিসেবে আমরা তাকে সম্বর্ধনা দেওয়ার জন্য একমত হই এবং আমাদের দুইটো ওয়ার্ড মিলে সবাই সম্মতিক্রমে এক হয়ে আমরা তাকে সংবর্ধনা অনুষ্ঠান দিচ্ছি বা তাকে সম্মানিত করছি। এইটা আমার মনে করছি যে সম্মানের উপযুক্ত, এই জন্য আমরা তাকে সম্মানিত করলাম। আমার নাম মোহাম্মদ সাইদুল ইসলাম বিশ্বাস, কবুরহাট আমার নিবাস, বটতল ইউনিয়ন যুগ্ম আহ্বায়ক বিএনপি, বটতল ইউনিয়ন বিএনপি যুগ্ম আহ্বায়ক।
জনাব আব্দুল মাজেদ, এই আব্দুল মাজেদ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আজকে যে জেলার যে কমিটি হয়েছে, এই কমিটিতে তিনি সদস্য হয়েছেন এবং তিনি সাবেক সমন্বয়ক জেলা যুবদল এবং যুবদলের সদর থানার সাবেক আহ্বায়ক। এবং বিগত আন্দোলন সংগ্রামে আব্দুল মাজেদ এই আন্দোলন করতে যে নির্যাতনের শিকার হয়েছে, তাকে যে হয়রানি করা হয়েছে, বারবার তার নামে মামলা দেওয়া হয়েছে এবং আজকে আব্দুল মাজেদের নেতৃত্বে কুষ্টিয়াতে যে আন্দোলন হয়েছে, এই আন্দোলনে সে কিন্তু আজকে তার বিজয় হয়েছে এবং দেশটাকে স্বাধীনের জন্য এবং এই স্বৈরাচার ফ্যাসিবাদ সরকারকে পতন করার জন্য আব্দুল মাজেদের যে ভূমিকা, এই ভূমিকাকে আমরা স্বাগত জানাই, তাকে আজকে আমরা ইয়ে জানাচ্ছি, সংবর্ধনা দিচ্ছি।